আজ চলে এসেছি একদম ওপরে ছাদে। বেশ কিছু কাজ আমি করেছি ছাদে, সেই কাজগুলো দেখাবো কি কি কাজ করেছি। আর ডালিম গাছে আবার প্রচুর ফুল এসেছে, প্রচুর। আর কদবেল গাছেও প্রচুর ফুল এসেছে। যদি একটু কদবেল ধরে আমি খুব খুশি থাকবো, প্রচুর ফুল এসেছে। আর একটু জল দিয়ে দিই, চলুন কদবেল গাছে। এই যে গাছের গোড়ায় প্রচুর ঘাস হয়েছে, একটু খেয়াল করে রাখতে হয় এইগুলো প্রত্যেকটা সময়। এখন প্রচণ্ড রোদ্দুর, আমি হয়তো বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, কারণ মোবাইল গরম হলে অনেকেই জানেন যে ভিডিও করা যায় না, ওভারহিট হয়ে যায়। আর এই যে আমার লেবু গাছের সম্ভার, প্রচুর লেবু আছে আমার লেবু গাছে, নতুন নতুন কচি পাতা বেরোচ্ছে দেখুন ওই গাছটায়। এই গাছটায় আমার একটু ওষুধ দিতে হবে, আমি তো একটাই ওষুধ ব্যবহার করি, ওই ওষুধটাই দেব। যে গাছে পাতা বেরোয় আমি সেই গাছে ওই পাতা যাতে লিপ মাইনার না হয় তার জন্যই ব্যবস্থা করি। আর কমলা লেবুগুলো কিন্তু আস্তে আস্তে বেশ বড় হচ্ছে, এটা বেশ ভালো লাগছে। এই যে দেখুন এগুলো কমলা লেবু, এই আর একটা কমলা লেবুর গাছ আমার, একটা কমলা লেবু হয়েছে। আর এগুলো তো সিডলেস লেবু। আজকে এইখানে দেখুন এই পেয়ারা গাছটা, লাল পেয়ারা গাছটা আমি জানি না, হয়তো এবছরই আমি ছাদে রাখবো, আর রাখবো না, কারণ এতে ফল হতে চায় না। আমি এবার নিচের ছাদে রাখবো, নইলে আমি ফেলে দেবো আর কি। আর বেল হয়েছে, এই যে দেখুন বেল, বেল হয়েছে দুখানা, দুখানা তিনখানা বেল আমার হয়েছে, সেই দেখাচ্ছি। এই যে এখানে এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি দুখানা বেল, এই একটা আর ওই একটা, দুটো দেখুন এইখানে একটা আর ওই একটা, দুটো বেল হয়েছে। দুটোতেই আমি সন্তুষ্ট, কিছু না হওয়ার থেকে কিছু হয়েছে। আর ভেন্ডি তোলা হয় না, এই ছাদে আমার আসা হয় না, ভেন্ডি তোলা হয় না। দেখুন ভেন্ডিগুলো সব বুড়ো হয়ে গেছে, আর বুড়ো হয়ে গেছে বলে আমি বললাম এগুলো সব বীজ করব। আজকে যে কাজ আমরা করেছি সে কাজটা হচ্ছে এই যে সাদা বেগুনের গাছগুলো সব কেটে ফেলে দেব বলে সব ডালপালা কেটে ফেলেছি। এই দেখুন ডালপালা আমরা সব কেটে ফেলেছি, এবং এটা না কাটলে অসুবিধাই হতো। আর এইখানে যে আমার গন্ধরাজ লেবু হয়েছে দেখুন কত সুন্দর, এরকম গন্ধরাজ লেবুর অনেক গাছ আছে আর অনেক লেবুও হয়েছে। এইভাবে কিন্তু আমার ছাদ বাগান, আশা করি আমার ছাদ বাগান আপনাদের খুব পছন্দ হয়। এই গাছটাকেও কেটে ফেলবো, প্রচুর মিলিবাগ হয়েছে। এই গাছের পাতা কিন্তু, ডালপালা কিন্তু আমি ফেলবো না, এই ডালপালাগুলো সব আমি একটা বড় গ্রো ব্যাগ তৈরি করব। আপনাদের দেখাবো কিভাবে তৈরি করছি, তখন আপনাদের ওই গ্রো ব্যাগটা কিভাবে ভরবো ওই ডালপালাগুলো দিয়ে তখন দেখাবো। আর আম গাছে এখন মুকুল এসেছে, এটা বারো মাসি থাই ভ্যারাইটির আম, আজ পর্যন্ত হয়নি, তিন চার বছরের গাছ। এইখানেও একখানা দেখুন কি সুন্দর হয়েছে লেবু, এটাও গন্ধরাজ লেবু, একটু পাতা ধরে নাড়ালেই প্রচণ্ড গন্ধ, গন্ধে একদম মাতোয়ারা আমরা। আর এবার আমি যাব নিচে, আমার একদম ওপরে ছাদ, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন নিচে যাই একটু। এখানে আছে আমার কাঠচাপা গাছ, এটা নিজের হাতে ডাল কাটিং করে লাগিয়েছিলাম, বেশ সুন্দর ফুল হচ্ছে। গাছে একটু জল দিতে হবে, একটু ঝিমিয়ে গেছে গাছ। এটা ওল গাছ, দেখুন কত মোটা হয়েছে ওল গাছটা, অনেকটা বড় হয়েছে। এই একটা ওল গাছ হয়েছে, এইখানে আর একটা ওল গাছ হয়েছে। এই যে এটা তিনতলার ছাদ, নামছি সিঁড়ি দিয়ে। এখানে একটা প্লুমেরিয়া গাছ আছে, যেটা আমরা নাক চম্পা বলি, দেখুন খুব সুন্দর ফুল হয়েছে, বেশ কয়েক বছরের গাছ এটা। আর ওই যে চিচিঙ্গে গাছ দেখুন, এই যে এখানে চিচিঙ্গে গাছ, আর এধারটায় রয়েছে কুমড়ো গাছ। আর ঝিঙে তো হচ্ছেই, আমি বারবার বলি, শুধুমাত্র একটা তরল সারে এই দেখুন ঝিঙে হয়েছে, এখানেও ঝিঙে হয়েছে, আরও অনেক জায়গায় ঝিঙে হয়েছে, এই দেখুন ঝিঙে হয়েছে। হ্যাঁ, ঝিঙে আমি পলিনেশন করি, পলিনেশন না করলে দেখেছি ঝিঙের ফুল থেকে ফলটা তৈরি হতে খুব অসুবিধা হয়, তাই আমি নিজের হাতে পলিনেশন করি কিংবা আমার হাজব্যান্ড করে দেয়, যে যখন পারি তখন করি আর কি। আমরা দুজনেই ছাদের গাছ খুব ভালোবাসি, আর এই নিয়েই সময় কাটাই আমরা দুজনে। আমাদের খুব পছন্দের জায়গা এটা। এইগুলো তো রোজই দেখাই, তবুও দেখালাম। আর এই এই যে আমার ছাদ বাগান, তবে এবার কিন্তু আমি এই একটা দুটো গাছ ফলের জন্য এইটা রাখবো না, এগুলো সব ফেলে দেব। আর এখন হঠাৎ করে মেঘ হয়ে গেল, মনে হয় বৃষ্টি হবে। হোক, বৃষ্টি হলে আমার গাছপালাগুলোও ভালো থাকবে। সবাই আমরা চাই বৃষ্টি হোক, গাছপালা সুন্দর থাকুক, ভালো থাকুক। কারা কারা চান একটুখানি কমেন্ট করবেন, গাছপালা আপনাদের কেমন থাকে বৃষ্টি হলে সেটা বলবেন। দেখেছেন আজকে সকালে ধুয়ে দিয়ে গেছি, আবার কোথা থেকে হয়েছে মিলিবাগ। এই হচ্ছে আমার জ্বালা, মিলিবাগে আমাকে শান্তি দিচ্ছে না আর কি। এই শান্তি বৃষ্টি না পড়লে হবে না। এই গাছটার ফুলটা শুকিয়ে গেছে, তাই জন্য সব সময় এইরকমভাবে একটা নট করে ছিঁড়ে দেবেন, আমি ছিঁড়ে দিই, তাতে এখান থেকেই আবার দুটো ডাল বেরোবে, তাতেই আবার ফুল হবে, সুন্দর ফুল হবে। আর এইগুলো তো সিট্টু প্ল্যান্টের যে গাছ, দেখুন কি সুন্দর বাড়ছে। আমি খুব খুশি এই গাছগুলো নিয়ে।
সত্যি কথা, গাছ বসিয়ে যদি আনন্দ না পাওয়া যায় তাহলে আর গাছ বসালাম কি বলুন? গাছ বসিয়ে আনন্দ পাবো বলেই তো গাছটা বসাই আমরা। এবার এইগুলোকে একটু জড়িয়ে দিতে হবে, ঠিকঠাক করতে হবে। দেখুন, আর ফুলটা দেখুন কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এটাকে দেখুন, বোগেনভেলিয়া মানেই সৌন্দর্য। এই যে এটা আবার নতুন হচ্ছে গাছটা। আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখবো, কারণ ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর এই যে ঝিঙে, ঝিঙেটা দেখিয়ে নি দেখুন। এই ঝিঙেটা বিকেলবেলা তুলে নিয়ে যাবো। এখন প্রচণ্ড দুপুর, দুপুর বলতে এখন তিনটে বাজে। তিনটের সময় আমি ভিডিও করতে এসেছি, এত রোদ্দুর পারি না আমি ওপরের ছাদে আসতে। তার আগে রোজকার রোজ ভিডিও তুলি আমি, আজকে বুধবার। দেখুন ঝিঙে কিন্তু হচ্ছে। আগে একটা গাছে দেখালাম, ওটা আমার সবচেয়ে পুরনো গাছের ঝিঙে। আর এটা আবার সেকেন্ড বার, আর থার্ড বারেরটা ওই যে ওইটা, ওইটা কিন্তু হবে এবার।